আসসালামু আলাইকুম। একটা জরুরি বিষয় নিয়ে উম, আজকে দুই মিনিট বলবো। সেটি হচ্ছে যে এখন আশপাশে অনেক জ্বর হচ্ছে, বিশেষ করে ডেঙ্গু, যে কোনো ভাইরাল ফিভার বা কোভিড হচ্ছে। এই উম, জ্বরের উপসর্গের মধ্যে ব্যথা খুব বেশি থাকে এবং এত বেশি ব্যথা থাকে যে দাঁড়াতে হাঁটতে কষ্ট হয়, আর প্রচণ্ড জ্বর, সাথে অনেকের বমি হচ্ছে। এখন এই জ্বরের সাথে, আমি জ্বর নিয়ে মেইন আলোচনা নয় আজকে, এই জ্বর, জ্বরে যারা ভুগছেন তাদের মধ্যে আবার যারা মানসিক রোগের ওষুধ খাচ্ছেন তারা প্রায়ই মানে এমনিতেই তাদের আসলে উদ্বেগ বেশি, টেনশন উৎকণ্ঠা বেশি, তখন অনেক বেশি বিচলিত হয়ে যান যে এই জ্বরের সাথে কি আমি <clears throat> জ্বর চলাকালীন কি মানসিক রোগের ওষুধ চলবে না বন্ধ হবে, বা জ্বরের ওষুধ চলাকালীন মানসিক রোগের ওষুধ চলবে নাকি বন্ধ হবে। <clears throat> কথা হচ্ছে যে মানসিক রোগের ওষুধগুলো হঠাৎ করে বন্ধ করা যায় না। তো যেগুলো ওষুধের পাশে চলবে লেখা আছে, আপনি জ্বরের চিকিৎসা চালিয়ে যাবেন, জ্বর হলে জ্বরের চিকিৎসা চলবে এবং মানসিক রোগের ওষুধগুলো চলবে। তবে আহ, এখানে একটু কথা আছে, যদি কারো এমন হয় যে <clears throat> ধরেন ডেঙ্গু ডায়াগনোসিস হলো, তার রক্তের প্লাটিলেট কমে যাচ্ছে, অনেক কমে গেছে, ব্লিডিং টেন্ডেন্সি হচ্ছে, আহ, আমরা জানি যে প্লাটিলেট কমে গেলে রক্তপাত হয় বা এরকম হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে অনেক সময় এসএসআরআই জাতীয় অ্যান্টিডিপ্রেসেন্ট অনেক সময় বন্ধ করতে হতে পারে। আবার অনেকের ডেঙ্গু বা বিভিন্ন কারণে যদি রক্তে মানে যদি লিভার এনজাইম যদি বেড়ে যায় বা লিভার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অনেক সময় ওষুধের ডোজ কমাতে হতে পারে বা কিছু কিছু ওষুধ অনেক সময় বন্ধ করতে হতে পারে। যেমন যারা সোডিয়াম ভ্যালপ্রোয়েট গ্রুপের ওষুধ খান তাদের অনেক সময় এরকম লিভারের প্রবলেম যদি কোনো কারণে জ্বরের কারণে হয় তাহলে এটা অফ করতে হতে পারে। আবার <clears throat> জ্বরের সাথে যাদের বমি হয় অনেক বেশি বা খুব বেশি লুজ মোশন হচ্ছে কোনো কারণে, তখন অনেক সময় দেখা যায় যে ডিহাইড্রেশন হতে পারে। যদি ডিহাইড্রেশন হয়ে যায় বা রক্ত মানে পানি শূন্যতা হয়ে যায়, তখন আবার আমরা জানি যে লিথিয়াম জাতীয় ওষুধ যারা খাচ্ছেন, এই লিথিয়াম ওষুধের ঘনত্বের তারতম্য হয়। লিথিয়াম ওষুধের ঘনত্বের তারতম্য হলে বিষক্রিয়া হতে পারে শরীরে। সেক্ষেত্রে এই বমি বা পাতলা পায়খানা হলে বা যদি খুব বেশি ডিহাইড্রেশন হয়ে যায় জ্বরের কারণে, সেটা যে কারণে যে কারণেই হোক না কেন, তাহলে অনেক সময় লিথিয়াম ওষুধটা বন্ধ করতে হতে পারে। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি বা অন্যান্য যে কোনো রোগ হলে মানসিক রোগের ওষুধগুলো চালিয়ে যেতে হয়। আপনি গুজবে কান দিবেন না বা অন্য কোনো অন্য কারো পরামর্শে কান দিবেন না। আপনি মনোরোগ বিশেষজ্ঞের এক্সপার্ট ওপিনিয়নটা নিবেন, নিয়ে আপনার ওষুধটা চলমান রাখার চেষ্টা করবেন। হুট করে বন্ধ করলে আহ, আপনার মানসিক অবস্থার মানে আরো অবনতি হতে পারে এবং আপনার শারীরিক মানসিক উভয় অবস্থাই সংকটের মধ্যে পড়তে পারে। সো আপনি জ্বরের জন্য যার কাছে চিকিৎসা নিচ্ছেন আহ, সেই চিকিৎসা চলমান থাকবে, তার মতামত নেবেন, একই সাথে মানসিক রোগ বিশেষজ্ঞেরও আহ, মতামতটা নিয়ে রাখবেন। তবে ওভারঅল সাধারণ এই সমস্ত ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া যেগুলো আমি দু একটা বলেছি, বেশিরভাগ ক্ষেত্রেই জ্বরের চিকিৎসার সাথে মানসিক রোগের ওষুধের আহ, চলমান রাখবেন, তাতে কোনো ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।